আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা কলব বা মানুষের অন্তরকে ধ্বংসকারী যে বিষয়গুলো সেগুলোর দ্বিতীয় পর্ব আলোচনা করছি। আর সেটা হলো পাঁচটি জিনিস মানুষের অন্তরকে ধ্বংস করে দেয়। আমরা এর আগে ইসলাহুল কুলুব, কলবের সংশোধন, ইসলাহ সম্পর্কে আলোচনা করেছি। বাকি এটা কখনোই সম্ভব না যতক্ষণ পর্যন্ত আমরা কলব ধ্বংসকারী বিষয় থেকে দূরে না থাকবো বা এগুলো পরিহার না করব। এই জন্য এই বিষয়টা খুব জরুরি। এ পর্বে এটা দ্বিতীয় আলোচনা কলব ধ্বংসকারী বিষয় নিয়ে। কলব যে সমস্ত বিষয় ধ্বংস করে দেয় সেগুলো অনেক বিষয় ওলামারা, গবেষকরা একত্রিত করেছেন, বিশেষ করে ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ। এর মধ্যে যে বিষয়গুলো আছে যেগুলো নিয়ে আলোচনা করব সেটা হলো, এক নম্বর হলো মানুষের সঙ্গে অতি মেলামেশা, দুই অতি আশা, মানুষের ওভারডোজ যাকে বলি আমরা, সীমাহীন আশা, তিন নম্বর হলো আল্লাহ ছাড়া অন্য কারোর সঙ্গে, গায়রুল্লাহর সঙ্গে অন্তরের সম্পর্ক করা, আর চার নম্বর যে বিষয়টা আসবে সেটা হলো অতি খাদ্য, পাঁচ নম্বর বিষয় হলো অতি ঘুম। তো এগুলোর প্রত্যেকটা বিষয় আলোচনা আসবে। আমরা আজকে প্রথম বিষয়টি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এর সঙ্গে আরও আলোচনা আসবে সে নফসের জন্য ক্ষতিকারক বিষয়গুলো, তারপরে ক্ষমতার লোভ, পদের লোভ, প্রদর্শন ইচ্ছার আমল, এগুলো আসবে। তো আমরা একটা একটা শুরু করি। আজকে আলোচনার প্রথম পয়েন্ট হলো মানুষের সঙ্গে অতি মেলামেশা। এই অতি মেলামেশা মানুষের জন্য কোনো সময় কল্যাণকর নয়, কারণ মানুষের অতি মেলামেশার কারণে তার সমস্ত সময় মানুষদের পিছনে তাদের সঙ্গে মেলামেশা চলে যায়, নিজের দোষ ত্রুটি ধরার জন্য কোনো সময় থাকে না, নিজেকে নিয়ে গবেষণা করার কোনো সময় থাকে না, এবং কলবের সংশোধন বা এর কোনো ধরনের চিন্তাভাবনা তার থাকে না। অত্যধিক খারাপ জিনিস এটা, বিশেষ করে যদি সঙ্গীরা যদি অসৎ হয়। মানুষ অতি মেলামেশায় বনি আদমের যে নিঃশ্বাস, এই নিঃশ্বাসে মানুষের অন্তর কালো হয়ে যায়, I mean অতি মেলামেশার কারণে।
মানুষের টেনশন বেড়ে যায়, মানুষের সমস্ত কল্যাণ নষ্ট হয়ে যায় অসৎ সঙ্গের কারণে। আর মানুষ যে মেলামেশা করে সাধারণত অধিকাংশ সঙ্গের অসৎ সঙ্গী হয়ে থাকে, যা মানুষের কমপক্ষে টাইম বরবাদ করার জন্য, নষ্ট করার জন্য, নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করার কোনো ফুরসত বা সময় থাকে না। এই অতি মেলামেশা দুই প্রকার, এটা হয়তো সৎ বা ভালো সঙ্গী হতে পারে, যেটা নিয়ে আমাদের আলোচনা না, অথবা শরীয়ত বিরোধী মেলামেশা। শরীয়ত বিরোধী এই সমস্ত মানুষের প্রত্যেকের তলবা, তার প্রত্যেকের চাহিদা পূরণ করতে গিয়ে তার জীবনের সব সময় ওখানে কেটে যায়, আর তাদের চাহিদাই পূরণ করতে পারে না সে। তাহলে তার আখিরাতের জন্য, নিজের নফস সংসদের জন্য সময় কোথায়? আর বাঁচলেই বাকি, কোনো কিছু তো বাঁচলোই না, সব ওদের পিছনে লেগে গেল এবং তার নিঃশ্বাস শেষ হয়ে গেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ধরনের অতি মেলামেশা বিশেষ করে অসৎ সঙ্গের সঙ্গে মানুষের অকল্যাণ টেনে আনে, নিয়ামত ছিনিয়ে নেয় আল্লাহ তাআলা তাদের কাছ থেকে। অনেক সময় পরীক্ষায় পড়ে যায়, কঠিন পরীক্ষায় আল্লাহ তাআলার যে দান, সেই দানগুলো নষ্ট হয়ে যায় তার জন্য, এবং সে বালা মুসিবতে পতিত হয় ওদের কারণে। এই জন্য বলা হয় যে মানুষের মুসিবত তো মানুষ থেকেই, মানুষ মানুষ মুসিবত টেনে আনে এক মানুষ আর এক মানুষের জন্য। একটা সুস্পষ্ট উদাহরণ আমরা দিতে পারি যে অসৎ সঙ্গীত দ্বারা কি হতে পারে। হাদিস থেকে যে ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালেব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি না করেছেন, তিনি সকল কল্যাণকর কাজ করেছেন, হেল্প করেছেন, কাফেরদের বিরুদ্ধে ঢাল হিসেবে দাঁড়িয়েছেন মহানবীকে সংরক্ষণ করার জন্য। কিন্তু এই যে তার সঙ্গীরা আবু জেহেল ইত্যাদি আরও যারা ছিল, এই অসৎ সঙ্গ তাকে চিরশান্তির পথ তাওহীদের কালিমা পড়তে বা পাঠ করতে, ইসলামে প্রবেশ করতে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানতে তার জন্য বাধা হয়ে গেছে। মৃত্যু মৃত্যু এসে গেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের মাথার পাশে দাঁড়িয়ে বসে আছেন, আশেপাশে ওই সমস্ত আবু জেহেল এবং তার সঙ্গীরা।
আবদুল্লাহ ইবনে আবি উমাইয়া, আবু জাহেল এবং তারপর তার সঙ্গীরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমে এসেছে হাদিসটি, সহিহ বুখারীর তেরোশো ষোলো নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে বললেন, হে চাচা, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, উপাস্য নেই, এটা আপনি বলুন। এটা এমন একটা কালিমা আপনি বলুন, আল্লাহর কাছে যেন আমি সাক্ষী হিসেবে পেশ করতে পারি, আপনার সুপারিশ করতে পারি কালিমার দ্বারা, মৃত্যুর সময় পড়লেও। তখন আবু জাহেল এবং আবদুল্লাহ ইবনে আবি উমাইয়া এই দুজন বলল, আবু তালেব, তুমি কি তোমার পিতা আব্দুল মুত্তালিবের পথ থেকে ভ্রষ্ট হয়ে যাচ্ছ? তার তরিকা, তার রাস্তা ছেড়ে দিচ্ছ, তার দিন ছেড়ে দিচ্ছ? তারা এভাবে বাধা সৃষ্টি করতে থাকলো, আজীবন তাদের সঙ্গে চলাফেরা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বারবার তার কথা বলে যাচ্ছেন, তাকে পেশ করছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন, তাওহীদে কালেমায় প্রবেশ করার জন্য, মুখে একবার উচ্চারণ করার জন্য। কিন্তু আবু তালেব তার শেষ কথা অনেক চেষ্টা করার পরে শেষ কথা যেটা বলল বললেন সেটা হলো, তিনি আব্দুল মুত্তালিবের দ্বীনের উপর অটল আছেন, মৃত্যুর আগে তা বলে গেল এবং লা ইলাহা ইল্লাল্লাহ বলতে অস্বীকৃতি জানালেন। এটা হলো আবু তালেবের পরিণতি। সবচেয়ে নিম্নের শাস্তি তার হবে। দ্বীনের সাহায্যকারী হিসেবে রসুলের সাহায্য করেছেন তিনি, সেটা মুসলিম শরীফে এসেছে সহিহ হাদিসে, যে জাহান্নামের জুতা পরিধান করানো হবে, ওই জুতার গরমে সমস্ত শরীর থেকে মাথার মগজ টকবক করবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই করুণ পরিণতি কেন হলো? মহানবীকে তিনি ভালোবাসতেন, তাকে সাহায্য করেছেন, ইসলামের অনেক সাহায্য হয়েছে তার দ্বারা। সে আবু তালেবের তিন বছর যখন তারা মহানবীকে বয়কট করলেন, মহানবীর ফ্যামিলি সহ আবু তালেব সহ, তিনি রাসূলের সঙ্গে ছিলেন সে অবস্থায়। সমস্ত কষ্টের সময় তিনি ঢাল হিসেবে দাঁড়িয়েছেন, কিন্তু কোনো কাজ আসলো না। ওই তার অসৎ সঙ্গের কারণে, অসৎ সঙ্গের সঙ্গে সময় দিয়েছেন, তাদের কথাবার্তা, তাদের সঙ্গে চলাফেরা, অসৎ সঙ্গ তাদের তাকে মুক্তির পথ থেকে ফিরে রাখলো, আজীবন শান্তির পথ জান্নাত থেকে ফিরে আজীবন জাহান্নামের পথ দেখালো।
সাবধান থাকতে হবে যারা বেশি মেলামেশা করেন মানুষের সঙ্গে। এক নম্বর তো বেশি মেলামেশা আল্লাহর জন্য মানুষ বান্দার আল্লাহ তাআলার অধিকার আদায় আদায়ের জন্য মানুষ সময় পাবে না বেশি মেলামেশা, যতই যাই হোক না কেন বেশি মেলামেশা না। আর এই মেলামেশা যদি এমন মানুষের সঙ্গে হয় যা অসৎ সঙ্গ, যা ইসলামের উপর অটল না, যারা শরীয়তের উপর অটল না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, জামাত সহকারে সালাত পড়ে না, যে যারা সত্য কথা বলে না, যারা সৎ পথে চলে না, যাদের ইনকাম হালাল না, এইসব মানুষের সঙ্গ চাকরি বাকরিতে হোক, ব্যবসা বাণিজ্য হোক, অথবা অন্য কোনো ক্ষেত্রে হোক, বাড়িতে হোক, সামাজিক ব্যাপার হোক, এই সঙ্গ মানুষকে ধ্বংস করে আজীবন জাহান্নাম বানিয়ে ফেলে। তার উদাহরণ আমাদের সামনে। সাবধান থাকতে হবে অতি মেলামেশা থেকে এবং মেলামেশা কমাতে হবে যত কমানো যায়। একজন সালাফ একথা বলেছিলেন যে লেকাউল্লাহ না লেকাউন্নাস লা ইফিদু শাইআন সাওয়াল সাওয়া কিল ওয়া কাল। মানুষের সঙ্গে মেলামেশা কিল কর, গীবত শেখায়ত ছাড়া আর কোনো ফায়দা নেই। মানুষের কাছে গেলেই অমুক অমুক এমন অমুক তমক এমন। আজকাল তো মানুষ সোশ্যাল মিডিয়াতেও এগুলো শুরু করেছে, মানুষের বদনামে একজন একজনের কূট কথা, সমালোচনা, এগুলো ছাড়া কিছু নেই। এজন্য যদি মেলামেশা ত্যাগও করা হয়, একা থাকা হয়, তার জন্য ওই সমস্ত মানুষের সোশ্যাল মিডিয়ার কথাবার্তার দিকে ধ্যান যেন না দেওয়া হয়, ওগুলোতে যেন মশগুল না হয়, তাহলে একই একই কাজ হবে। ওগুলো সাক্ষী হতে হবে। ওদের ওদের ওই সংস্পর্শে ওই কথাবার্তা শুনলে মিডিয়া মানুষকে পথভ্রষ্ট করবে, অসৎ সঙ্গের যে অবস্থা হবে এদেরও সেই অবস্থা হবে। এরপর আমরা দ্বিতীয় পয়েন্টে আসবো, যা মানুষের কল্পকে ধ্বংস করে দেয়, নষ্ট করে দেয়, সংশোধন হতে দেয় না, সংশোধনের পথ থেকে দূরে করে দেয়, এবং সবচেয়ে মারাত্মক দিকের মধ্যে অন্যতম এটা। এবং অনেক লম্বা আলোচনা, আমরা দ্বিতীয় আলোচনাতে আরও এটা নিয়ে ব্যাখ্যা করবো। তো কিছু আলোচনা প্রথম আলোচনাতে করে নিই, সেটা হলো আশা এবং কত প্রকারের আশা। তাই বিভিন্ন প্রকারের আশা আছে মানুষের। দূর আশা, এই যে অনেক দূরে আশা করে বসে থাকে, অনেক ধরনের ইচ্ছা করতে থাকে দুনিয়ার, এটা কল্প ধ্বংস করার একটা বিশাল অন্যতম কারণ। এইটা এমন একটা সাগর যার কোনো কিনারা নাই। আমি আবার বলি আবার বলছি, এই দুরাশা, বেশি আশা করা এমন একটা সাগর যার কোনো কিনারা নেই, এটা কখনো শেষ হবে না।
এটাকে বলা হয় যে মিসকিনদের বিশ্ব, মিসকিনদের দুনিয়া। যারা অসামর্থ্যবান গরিব তারা বেশি বেশি আশা করে, যদি আমার এই হতো, তে হতো, তেই হতো, তে হতো, তে হতো, আর কত যে আশা সে করে বসে থাকে। এগুলো কিতাবে আলোচনা পরে করবো। একটা সেই প্রসিদ্ধ ঘটনাটি আমি স্মরণ করে দিচ্ছি সবাইকে। এক ডিম বিক্রেতা আশা করেছিল যে রাজা হবে। সে ডিম নিয়ে, ডিমের থালি, এই প্লেট নিয়ে যেখানে ডিম বিক্রি করে, অনেকগুলো ডিম থাকে রাস্তায় ঘুরে বিক্রি করে। এখন এক জায়গায় রাস্তায় দাঁড়িয়ে বা রাস্তার পাশে দাঁড়িয়ে বেচারা খরিদ্দার নাই, এই সময় চিন্তা করছে আমি এই ডিম বেচে বিক্রি করে মুরগি কিনবো, মুরগি মুরগি বিক্রি করে মুরগির খামার করবো, এরপরে ছাগলের খামার, এরপরে গরুর খামার। বলতে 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 শেষ পর্যন্ত এত বড় খামার, শেষ পর্যন্ত আমি ইলেকশনে গিয়ে একেবারে পার্লামেন্ট সদস্য, এরপরে মন্ত্রী, এরপরে রাজা, প্রধানমন্ত্রী, বা দেশের রাজা হয়ে যাব। রাজা হয়ে গেছে বেচারা ধ্যানের সাগরে, আশার সাগরে ডুবে গেছে। আমি রাজা হয়ে গেছে, আমার অনেক রানী থাকবে, এক রানী আমাকে সেবার জন্য ডাকবে, আসুন খাবার খান, আমাক তামাক। তখন আমি বললাম না রাখো, পরে এই না রাখো বলতে গিয়ে হাত এরম করেছে, তার টিম সব পড়ে ভেঙে গেছে। আশার সাগরে ডুবার পরে দেখলো তার যে সামান্য কুম, মানে তার যে ক্যাপিটাল, সামান্য ডিম বিক্রি করে সংসার চলতো, ওটাও শেষ। এই জন্য আশার সাগরে ডুবলে এই ঘটনাগুলো ঘটবে। এটা কল্পকে ধ্বংস করে দেয়, এর কোনো সীমা নাই। আর এই যে দূর আশা, এটা দুর্বলদের, যারা আর্থিক দিকে দূর, তাদের হলো মূল ক্যাপিটাল। তাদের তো নেক আমল নাই যারা এই আশার সাগরে ডুবে, এবং এই দিনের জন্য সে কিছু দান সদকাও করতে পারে না, অন্য নেক আমলও নাই। এখন মানুষের গালি, ওর কিছু নাই, যেখানে সেখানে মানুষ ছোটো করে দেখে। আর একটা নিজের নাফসের গালি, নফস শয়তান, এই তোর কিছু নাই, তুই কিছু কর, তুই কিছু কর, বড় হ, ধনী হ, রাজা হ, এসব চিন্তা নফস বলে। সে আশার সাগরে ডুবে থাকে এবং তাকে দিনের দিকে ডাকলে, সালাতের দিকে ডাকলে, আল্লাহ আল্লাহ মাফ করবো, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ কারিম আরবিতে বলে। সালাতে আসো ভাই, আল্লাহ দিনের কথা শোনো, আল্লাহর ডাক শোনো, আজান হয়েছে, আল্লাহ কারিম। সে আর এক ধোকায় পড়ে যে আল্লাহ তাকে আল্লাহর কথা মানবে না, ফরজ দায়িত্ব আদা করবে না, ইমানের কাজগুলো করবে না, কিন্তু আল্লাহ করিম, আল্লাহ ক্ষমাশীল। এই মিথ্যা আশায় সে ডুবে থাকে এবং দুনিয়া সে মিথ্যা অসীম সীমাহীন আশায় সে উঠতে থাকে বা ডুবতে থাকে।
এদের মধ্যে কেউ কেউ আল্লাহর রহমতের উপর খুব বেশি ভরসা করে বসে, গুনাহ করতে থাকে এবং আশার সাগরে ডুবতে থাকে, আশার মহাকাশে উঠতে থাকে এবং মনে মনে করে ঠিক আছে, যাই হোক তাই হোক, জান্নাত তো পাবোই শেষে, এই আশা সে আবার করে। কোনো ধরনের জান্নাতের আমল না করে ঈমান নষ্ট করে সে আশা করতে থাকে। কিন্তু সে এটাকে চিন্তা করেছে যে আল্লাহ তাআলা যে জান্নাত রেখেছেন এটা মুত্তাকিনদের জন্য, যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য, সবার জন্য না এটা। সুতরাং তারা শুধুমাত্র আল্লাহ গফুর রহিম দেখেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নাব্বি ইবাদি, নাব্বি ইবাদি, আমার বান্দাদের খবর দাও, আন্নি আনাল গফুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলিম। বলছে বলে দাও আমার বান্দাদেরকে আমি ক্ষমাশীল, কিন্তু আমার আযাব কঠিন আযাব। দুটোতে বলেছেন। সে ওই দিক দেখ না দেখে এদিক দেখেছে, একটা দিক, এবং দুনিয়ার দুনিয়ার আশা হয়তো ডুবে থাকে। তাদের একটা মারাত্মক ভুল, তারা আল্লাহর কাছে জান্নাত আশা করে, করবে, প্রত্যেকেই করবে, প্রত্যেক মুমিনের করতে হবে এটা। আচ্ছা, জান্নাত আশা করলে এটা তার অধিকার আল্লাহর উপর বুঝলাম, সে তাওহীদ কালিমা মানে বা অর্থাৎ বিশ্বাস করে, কিন্তু আল্লাহর যে অধিকার তার উপর সেটা ভুলে যায়। এক পক্ষ বান্দার উপর যেমন আল্লাহর অধিকার আছে, আল্লাহর উপরে বান্দার অধিকার আছে, সে বান্দার অধিকারটা ঠিক আল্লাহ আল্লাহর উপরে তার অধিকার মনে রাখছে, জান্নাত দিবে আল্লাহ, কিন্তু মুত্তাকিনদের জন্য। তার উপর বান্দার উপর আল্লাহর অধিকার হলো তাওহীদ কায়েম কায়েম করা, আল্লাহর কথা মেনে চলা, তাওহীদ অনুসারে চলা, সালাত কায়েম করা, ওগুলোতে নেই সে শুধুমাত্র তার হক দেখে, আল্লাহর উপর তার হক, কিন্তু সে দেখে না যে আল্লাহর হকও তার অধিকারও তার তার উপর রয়েছে। এটা হলো আশার সাগরে ডোবা মানুষ। তাদের মুসিবতটা কি? মুসিবতটা হলো তারা বলে যে নিঃসন্দেহে আল্লাহ আমাকে ক্ষমা করবে, আমরা তাওহীদপন্থী, আমরা তাওহীদ মানে আমরা মুসলিম, এটা বলে, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, এবং দলিল দেয় লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে দাখালাল জান্নাত, সে জান্নাতে প্রবেশ করবে লা ইলাহা ইল্লাল্লাহ যদি কেউ পড়ে। তো লা ইলাহা ইল্লাল্লাহ যখন আমি স্বীকার করি, তার চাহিদা কি? আমি আল্লাহ তাওহীদ মানলাম, তো আল্লাহর ইবাদত করতে হবে এবং তার অবস্থা পরিবর্তন করতে হবে, আল্লাহর বাধ্য হতে হবে। তো এটা তো সে ভুলে যায়। নিঃসন্দেহে আল্লাহ তাআলার বাধ্য হয়ে আল্লাহর ইবাদত করার পরে, আল্লাহ তাআলা তাওহীদের উপর চলার পরে, শিরক থেকে দূরে থেকে, বিদআত থেকে দূরে থেকে আল্লাহর আদেশ আজ্ঞা নিষেধাজ্ঞা পালন করা, অর্থাৎ আল্লাহ তাআলা যে আদেশ করে সেটা মানতে হবে, যেসব কাজ থেকে নিষেধ করেছে তা থেকে দূরে থাকতে হবে। এরপরেও তো বান্দা নিজের আমলের দ্বারা জান্নাতে আশা করতে পারে না। এটা হাদিস। হাদিসের শব্দ কি? এটা শেখ সবার নবতম রাজশাহী বলেছেন, যে মানুষ তার তোমাদের মধ্যে কেউ জান্নাতে প্রবেশ করতে হবে না, হাদিসটি নিজের আমলের দ্বারা। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, রাসূল আপনি? বললেন, আমিও না, আল্লাহর রহমত আমাকে ঢেকে নিলে আমিও পাবো না, আল্লাহর রহমত এবং মেহরবানি। তো আমল করার পরও সুবহানাল্লাহ, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত নাযিল হয়েছে, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, ইয়াকিন আসা পর্যন্ত আল্লাহর ইবাদত করতে থাকো। তো মহানবীর একদিনের জন্য আল্লাহর ইবাদত, আল্লাহর আদেশ পালন করা, এটা কি হয়নি, মাফ হয়নি। আর আমার জন্য অন্যের জন্য মাফ হয়ে গেল, সাধারণ মানুষের জন্য এটা কেমন ধরনের আশা? এটা এইটাই মুসিবত। এই ধরনের আশা করা কলবের জন্য মুসিবত, কলবকে ধ্বংস করে দেয়। অতি আশা, দুরাশা, অবৈধ আশা, শরীয়ত বিরোধী আশা। এই ধরনের মানুষ তার স্বপ্নে বসবাস করবে, সে জানে না কি আমাদের দিন তার কী দুর্ভোগ হবে, সে এই বিষয়টা ভুলে গেছে। মানুষের মধ্যে অনেকের আশা থাকে দুনিয়ার নাপাক আশা, যেগুলো কখনো পূরণ হবে না। বাচ্চা হবে, সে পাওয়ারফুল হবে, অনেক টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক হবে, কোটি কোটি টাকার মালিক হবে, ইচ্ছা করে সে একজন আমির হবে, বড় মানুষ হবে, মন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে, সমাজ প্রধান হবে, পরিচালক হবে, এ ধরনের, অথবা সহকারী পরিচালক হবে, এ ধরনের আশা তার শেষ নেই। যত ধরনের আশা সে করতে থাকে। কেউ আবার আশা করে সে জমিনের প্রত্যেক জায়গায় ঘুরে ঘুরে দেখবে, প্রতি দেশে সফর করবে, প্রত্যেক দেশে ভ্রমণ করবে, ওই সমস্ত দৃশ্য সে দেখবে। আশা, এগুলো আশা অধিকাংশ মানুষেরই থাকে। কেউ কেউ এর মধ্যে সীমাবদ্ধ আশা করে, আর কেউ কেউ আবার সীমা ছাড়া আশা করে। কেউ আশা করে মাল সম্পত্তিতে লাভ, ব্যবসা বাণিজ্য এবং ইনকাম, কিভাবে তার ক্যাপিটাল দ্বিগুণ হবে আশা, এবং কিভাবে লাভ বেশি হবে, মাল বেশি হবে, তেজারত বেশি হবে, এগুলোর মধ্যে সে বন্দী হয়ে যায়। এটাকে বলে আসিরুল হাওয়া, তার নফসের আশার মধ্যে সে বন্দী হয়ে যায়। মুশকিল হলো এই ধরনের আশা, দুরাশা, কখনো কখনো কোনো কোনো আশা পূরণ হবে, আর কখনো কখনো আশা পূরণ হবে না, শুধুমাত্র আশাই। সে আশা পূরণ হওয়ার আগে, আশা পূরণ হওয়ার পরের যে শান্তি ভোগ করতে থাকে, এই ইন্টারেস্ট, আমি এ হলে এই শান্তি আমি পাবো, কিন্তু কিছুই পূরণ হয় না শেষ পর্যন্ত।
আশা করতে করতে ডিমওয়ালার মতো হয়, অসংখ্য আশার ডুবে মধ্যে ভরে থাকে, শেষ পর্যন্ত আশা থেকে যখন বের হয়, ঘুম থেকে যখন জাগে, তার আশার ঘুম থেকে দেখা যায় আমি বিছানা উপর, ওই যে পাটির বিছানা বসে শুয়ে আছি, সুন্দর একটা বালিশ নেই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা মানুষের মারাত্মক ভুল। এই আশা, এই দুরাশা মানুষকে ধ্বংস করে দেয়। তবে মানুষের ভুল হলো দুরাশা করা, যা পূরণ হবার না, অথবা আশা পূরণ হলেও হতে পারে যদি আশাগুলো শুধু দুনিয়া নিয়ে করে সে, এটা ভুল। আশা করা ভুল না, আশার প্রকার আছে, ভালো আশা হতে পারে, কিন্তু যদি শুধু দুনিয়ার আশা করে, দুনিয়ার সুখ ভোগ আখিরাতকে ছেড়ে দেয়, এটা মারাত্মক ভুল। পরবর্তী আলোচনায় আমরা এই বিষয়গুলো আরেকটু বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।